হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আজকে ফেনী শহরে প্রচুর বৃষ্টি হইতেছে। এটা ফেনী শহরের ওয়েদার। তো আপনাদের কোন কোন এলাকায় বৃষ্টি হইতেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নাহিদা এন্ড কেয়া ব্লগ। তো আপনাদের ভালোবাসা অনুপ্রেরণায় এগিয়ে যাওয়ার চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন নিচে পানি জমে গেল, প্রচুর বৃষ্টি হয়েছে, একদম সব কিছু শীতল হয়ে গেছে। এই যে তো আপনাদের আর কি অবস্থা? এই যে এখানে একটা আম গাছ আছে, মাশাআল্লাহ অনেক আম ধরেছে গাছটাতে। তো ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।